নবী সাল আলু সাল্লাম মদিনায় বসবাস করছেন মক্কা থেকে হিজরত করে মদিনা এসেছেন মদিনায় মাশাআল্লাহ আল্লাহ তিনি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন বদরের যুদ্ধ হয়েছে উহুদের যুদ্ধ হয়েছে খন্দকের যুদ্ধ হয়েছে ইসলামের একটা পুরো খিলাফা স্টেট যেটা আমরা বলি সেটা কায়েম হয়েছে এর মধ্যে খবর এলো একটি মায়ের একটা সন্তান হয়েছে এই সন্তানটা সাথে যে আলামত এগুলো মিলে যাচ্ছে ঠিক আছে এই সন্তানের নাম হচ্ছে ইবনে সৈয়দ কি ইবনে সাইদ তো নবী সাল আলসালাম উমর রদিউল্লাহ আনহু এবং অন্যান্য সাহাবীদের কিনে ইনভেস্টিগেট করতে গেলেন ইনভেস্টিগেট করতে গিয়ে তাকে ডাকলেন ইবনে সাইয়েদকে ডেকে বললেন তার চুলগুলো কোকড়ানো ছিল চুলের মতোই চোখ চোখের মধ্যে একটু সমস্যা ছিল কারণ আমরা জানি ডান চোখে একটু সমস্যা থাকবে আঙ্গুরের আঙ্গুর কালার দেখেছেন আঙ্গুর চোখটা অনেকটা আঙ্গুরের মতো হবে ফোলা ইবনে কাঠা কাঠামোটা মিলে যাচ্ছিল তাকে ডেকে বললেন তুমি কি দেখো ইবনু বলছে আমি আরস দেখি কি দেখি আরস পর্যন্ত তো আচ্ছা এখানে কথা যেহেতু এসেই গেছে একটা কথা বলে দিই যে নবী সালাম একটা হারিসে বলেছেন কিতাব উদ্দী গ্রন্থের মধ্যে আছে আমরা যে পৃথিবীতে বসবাস করছি এই পৃথিবী থেকে প্রথম আসমান মানে পুরো মহাবিশ্ব এর দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা কত বছর এভাবে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের ডিস্টেন্স পাঁচশো বছরের পথ কত বছর এভাবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এই সাত আসমানের প্রত্যেক আসমানের ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের রাস্তা এর উপরে আছে কুরসি কি আছে আয়তাল কুরসি পড়েন নাই আয়তাল কুরসি ঘুমানোর সময় পড়েন কি যে ব্যক্তি ঘুমানোর সময় আয়তাল কুরসি পড়ে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্টা তাকে পাহারা দিবে কিন্তু এই কথা নাসা বিশ্বাস করবেন এই কথা বিজ্ঞান বিশ্বাস করবে না কারণ তাকে চোখে দেখা যায় না তাদের একটা জ্ঞানতাত্ত্বিক দর্শন আছে যেটা আমরা ইউনিভার্সিটিতে পড়ে আসছি দীর্ঘদিন সেটা হলো যা চাক্ষুষ দেখা যায় না এগুলোতে বিশ্বাস করতে নাই পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যখন কোনো সিদ্ধান্ত পাওয়া যাবে সেটাই জ্ঞান এছাড়া জ্ঞানের কোনো অস্তিত্ব নাই স্কুল থেকে শুরু করে পিএইচডি ডিগ্রি পর্যন্ত এই এই দর্শনের উপর ডিপেন্ড করে শিক্ষা নিচ্ছে আমরা সবাই এখন যা দেখি না বিশ্বাস করব না এই কারণে পশ্চিমার আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহকে দেখা যায় না ফেরেশতাকে বিশ্বাস করবে না বলবে যে আর বোকাস কথাবার্তা কোথায় ফেরেজটা দেখা যায় যা দেখি না বিশ্বাস করবো কেন আখেরাত দেখি না কেন বিশ্বাস করো জান্নাত জাহান্নাম দেখি নাই কেন বিশ্বাস জিন জিনজাতি দেখি নাই কেন বিশ্বাস করো আত্মা বা রুহকে দেখেছেন রুহ বার্তা যেটা নিয়ে চলাফেরা করছেন দেখেছেন কেন বিশ্বাস কবর আজাব কেন বিশ্বাস করে এই কারণে তাদের দর্শন যেহেতু প্রোটেস্টন দর্শনের জ্ঞানে বিশ্বাস করে চাক্ষুষ দর্শন যেটা সেটাই জ্ঞান এর বাইরে জ্ঞানের কোনো অস্তিত্ব আছে এটা বিশ্বাস করে না এই কারণেই তারা ইমানের ছয় পিলারের কোনো পিলারে বিশ্বাস করে না আর ইমানের ছয় পিলারই কিন্তু গায়েব গায়েব না আল্লাহ বিশ্বাস ফিরিস্তায় বিশ্বাস নবী রসুলগণ আসমানি কিতাব পরকাল তাকদির এগুলোকে দেখা যায় এমনকি আমরা তো আমাদের নবীজিকেও দেখি নাই দেখেছি সাল্লিউসাল্লাম আমরা শুধুমাত্র কোরআন দেখছি এবং হারিসের গ্রন্থগুলো দেখছি এর বাইরে কিন্তু আমরা কিচ্ছু দেখছি না তো তারা আবার পরিকল্পিতভাবে তাদের দর্শনটাকে প্রতিষ্ঠা করার জন্যে এবং আমরা যে গায়েবে বিশ্বাস করি এই দর্শনটাকে এলিমিনেট বাতিল করার জন্যে কিছু শব্দও চালু করেছে একটা শব্দ মৌলবাদী একটা শব্দ ধর্মান্ধ হ্যাঁ ঠিক ব্যা ঠিক বলার দরকার নাই ঠান্ডা মাথায় কথা ঠিক বললো ঠিক না বললো কি ঠিক কি না বলে আচ্ছা পশ্চিমারা তাদের দর্শনটাকে বাস্তবায়ন করার জন্য যে আমরা চোখে যা দেখি তাই বিশ্বাস করব এর বাইরে কিছুই বিশ্বাস করব না এই দর্শনটাকে সাবিত করার জন্যে এবং আমাদের যে গায়েবে বিশ্বাস অদৃশ্য আমরা বিশ্বাস করি এটাকে এলিমিনেট বাতিল করার জন্য এই শব্দ দুটো চালু করছি যখন আপনি বলবেন আমি বিনা বাক্য ব্যয়ে আল্লাহকে বিশ্বাস করি মালায়িকা বিশ্বাস করি নবী রসুল বিশ্বাস করি পরকাল কবর রাজাব জান্নাত জান্নাম সব বিশ্বাস করি তারা আপনাকে বলবে আপনি ধর্মান্ধ কারণ আপনি অন্ধভাবে বিশ্বাস করছেন তো আপনি অন্ধভাবেই বিশ্বাস করছেন তো আপনি কি প্রমাণ করতে পারবেন জিন জাতির অস্তিত্ব আপনি কি ল্যাবরেটরিতে বসে বসে আমরা যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির ল্যাবরেটরিতে করেছি না প্র্যাকটিক্যাল এই প্র্যাকটিক্যাল কাজগুলোর মধ্য দিয়ে কি আপনি আত্মার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন নাকি যারা হার্ট স্ট্রোক করে মারা যাচ্ছে হচ্ছে না আমরা কি বলছি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে রাজিউন মাইকিং করে বেরাচ্ছে তাই না হৃদযন্ত্রের ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে এর ভিতরে কিছু একটা তো ছিল যেটা এখন নাই একটা ডেড বডির মধ্যে কিছু একটা নাই যেটা একজন জীবিত মানুষের দেহের মধ্যে আছে আপনার দেহে কি আছে যেটা একটা মৃত মানুষের দেহে নাই বলেন কি নাম এটার এ রুহটা কি পশ্চিমারা কি বিশ্বাস করাতে পারবেন গিলাতে পারবেন গিলাতে গেলে বলবে আপনি ধর্মান্ধ কথা বোঝার চেষ্টা করেন কেন তারা শব্দগুলো ছড়িয়ে দিয়েছে আর যখন আপনি চলবেন তখন আপনাকে বলবেন এই মৌলিক বিষয়গুলো মেনে আপনি হতে পারছেন না যদি আত্মায় বিশ্বাস না করে জিন জাতিতে বিশ্বাস না করে আপনার আল্লাহ অদৃশ্য বিশ্বাস না করে আখেরাত অদৃশ্য জগৎ বিশ্বাস না করে জান্নাত যাহার নাম কবর রাজা মিজান পুলসের বিশ্বাস না করে সে কি মুসলিম হতে পারবে কিনা বলেন দেখি এবার তাহলে মুসলিম হতে হলে আমাকে আল্লাহর কথা আল্লাহর বাণীকে চোখ বন্ধ করে বিশ্বাস করতেই হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ পাকের আদেশের সামনে আত্মসমর্পণ করতে হচ্ছে বিনা বাক্য ব্যয় এক্সাম্পল দিচ্ছি এই যে ইব্রাহিম আলাইসাল্লামের ছেলেকে যুক্ত বলেছিলেন আল্লাপাক বলেছিলেন যার ফলশ্রুতিতে আমরা ঈদুল আজহা পালন করি না আচ্ছা দেখেন ইব্রাহিম আলাইসাল্লামকে আল্লাপাক বলছেন তিন দিন স্বপ্ন দেখিয়ে তোমার ছেলেকে পরীক্ষা তোমার জন্য একটা তিনি গিয়ে তার সন্তানকে বলেন ইন্নী আরাফিল মানামিয়ানি আসবাহু হে আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে ফানজুর মাযা তোমার राय কি আমাকে বলো সন্তান বলছে اسماعিল আলাইহিস সালাম ইয়া আবী ইফআল মা তা'মার হে আমার বাবা আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন তাই করুন সাতাজিদুনী ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এই ছেলের বয়স কিন্তু আমাদের ইয়াং জেনারেশন হচ্ছে অনেক কম যে জেনারেশন রাত 3টা اعلان দিয়ে যে আর্জেন্টিনা খেলা দেখতে ওঠে এই জেনারেশনের চাইতে ইসমাইলের বয়স কিন্তু অনেক কম তার বয়স তখন হয়তো দশ বা বারো বা চোদ্দ কি শিক্ষা দিলেন তার পিতা তার মা তাকে যে আল্লাহর আদেশের সামনে জীবন দিতেও তার কোনো পরোয়া নাই বলছে আব্বা আপনি যা স্বপ্ন দেখেছেন আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি করেন তাহলে কোন শিক্ষার ঘাটতি আমাদের মধ্যে আছে ভাবতে হবে এগুলো ইব্রাহিম ইব্রাহিম আলি কিন্তু তার সন্তানকে মানুষ করেন নাই মনে রাখবেন তিনি মাঝে মাঝে আসতেন যাওয়া আসা করতেন কারণ তার আরেকটা পরিবার ছিল সারা হাসালাম তার একটা পরিবার ছিল দুই স্ত্রী তো তাকে মানুষ করেছেন কিন্তু তার মা হাসালাম কোন মা যেই মাকে ইব্রাহিম রেখে আসছেন কাবা ঘরে মনে আছে খাবারও ছিল না পানিও ছিল না তিনি বলছেন আপনি কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম আলি বলেন আল্লাহর হুকুমে এখন এই মা বলছেন যে যদি আপনি আল্লাহর হুকুমে আমাকে রেখে যান আমাদেরকে রেখে যান ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে ফেলে দিবেন না এই মায়ের গর্ব থেকে স্মাইল হবে না তো কি আমার আমাদের মা থেকে হবে আমাদের মা এখন কি করে সারাদিন স্বামীকে সম্পত্তির জন্য প্যারা দিতে দিতে স্বামীর হার্ট্রক করে ফেলে বহু স্বামী আসে হারাম খাইতে চায় না স্ত্রী পাল্লায় পরে হারাম খায় হ্যাঁ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি বহু স্বামী আছে হারাম খেতে চায় না সন্তান সন্ততির স্ত্রীদের চাপে পড়ে তাকে দুই নাম্বারই করতে সে বাধ্য হয় কেন করে পরিবারের জন্য হবে আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জাতি জানি আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুল্লা আল্লাহ পাকে আমাকে নিয়ামত দিয়েছে যেমন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নেই ফিল আল্লাবাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ না যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও অনেকে আপনি আমি যখন ইন্তেকাল করব এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা আছে এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলো স্বার্থেই সারা জীবন বিরুদ্ধে চলি আরাম খাই খাই ঘুষ খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোটানোর জন্য যেই মানুষগুলো আমাকেই চিনবে না পরগালে দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখেন যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকিত্বে ভুগছে আর এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্বে ভোগেন খুব একাকিত্বে ভোগেন স্ত্রী দেখছে না সন্তান খোঁজখবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবারগুলোতে এখন পুরুষ নির্যাতন বেরোচ্ছে আর কি হ্যাঁ কথা একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত্রের লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতিও চরম নির্যাতন হয় কিন্তু পুরুষদের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই সেন্সে বোকা হয়ে গেছি চালাক হবো কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাল কারণ আমাদের সলাদ ইন্না সলাতি ও নুসুকি মাহিয়া ও ম্যামায়াতি আমাদের সলাদ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যু কার জন্য আল্লাহর কাছে আমার এক্সপেকটেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেকটেশন নাই তখন আপনি কষ্ট পাবেন না জীবনে সুখে থাকার দ্য ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করেন এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে যান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে যান আল্লাহ আপনাকে সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসছি আর কি বাইরে আসে আবার আসেন তো এই যে কুরসির কথা বলছিলাম আয়তাল কুরসি কেন তেলাওয়াত করবেন কারণ রাত্রেবেলা একজন মালাক বা ফেরিস্তা আপনাকে পাহারা দিবে ইনশাআল্লাহ আর পশ্চিমাদের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এই কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এই সব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডার এস্টিমেট করার চেষ্টা করেছে কিন্তু ধরতে হবে ওরা সামনে আসেন এখন কুরসির পরে কি আছে এই কুরসির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকেই যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ ধরে নাম দিয়ে দিলো যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিলো ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে কি না আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস করবো বুঝেন এটা কিন্তু শির হচ্ছে এটাও শির হচ্ছে তো একটা কথা মিস করে গেছি ইব্রাহিম আলী করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেন আল্লাহকে আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন করব এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন প্রশ্ন করেছিলেন তিনি একদম সামি আনা আল্লাহ পাক আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলী অন্ধভাবে আল্লাহর আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলী সাল্লাম সবচেয়ে বড় মুসলিম না আমি সবচেয়ে বড় মুসলিম বলেন কে এই উম্মার নামকরণ করেছেন মুসলিম সেরা হজ পরে দেখেন হুয়া স্ম্যা কুমুল মুসলিমই নেই হুয়া মানে কে মিল্লেছে এভই কুম ইবরাহিম ইবরাহিম আলিসাল্লামের মিল্লেছ তিনি তোমাদের পিতা যিনি তোমাদের নামকরণ করেছেন কে বুঝলে আর আমাদের আদি পিতা হচ্ছেন আদম আলীসাল্লাম তো দেখুন প্রিয় ভাইরা এই মহাসাগরের উপরে আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে এখানে আসলাম ইবনেস সৈয়দ কি বলছে সে কি দেখে মনে আছে ভুলে গেছেন ইবনে সৈয়দ কে নবী যাকে ইনভেস্টিগেট করছেন মোদী নাই কোথায় খেয়াল রাখেন তামিম দারি দ্বীপে দেখে আসছেন কোথায় দেখে আসছেন দ্বীপে আর নবী সাল্লাম ইনভেস্টিগেট করছেন কোথায় মদিনায় আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সাল্লাম বলে কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপরে তখন নবী সাল্লাস্লাম বলছেন তুমি তো তাহলে শয়তানের আরস দেখছো কার দেখছে শয়তানের কিন্তু আরস আছে শয়তানেরও কিন্তু একটা আড়স আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই বারমুদ ট্রাইঙ্গেলে আছে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারব না আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে ওর যে চেলা চামুন্ডা যারা আছে ওদেরকে ডাকে ডেকে বলে আজকে কী করাইছো তোমরা একজন বলে যে আমি তো জেনা করাই দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানরা বলতে থাকে তো ইবলিস বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারবো না ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছ যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্সের ঘটনা ঘটে অতি তিন চার মিনিটের মধ্যে এবার শয়তান তাকে ডাকে এদিকে আসো তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলায় সে পরিয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করেছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয় সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য দান করে দেয় আর পরিবার টিকে থাকে ধৈর্যের উপরে একটা বিষয় বলে দেই স্বামী স্ত্রীর মধ্যে যুবকরা এটা উপকৃত হবেন ইনশাল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে শুধুমাত্র ভালোবাসা পরিবার টিকানোর জন্য যথেষ্ট না স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার চাইতেও বেশি প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি বিশ্বাস কি দরকার বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকবে না প্রয়োজন একে অপরের সম্মানবোধ একজন একজনের সম্মানটা যেন বোঝে এবং আনুগত্যের প্রয়োজন আছে স্ত্রীরা যদি স্বামীদের আনুগত্য না করে সংসার টিকে না সংসার ভেঙে যায় বিশ্বাস আনুগত্য ভক্তি সম্মান শ্রদ্ধা এর সাথে যখন ভালোবাসা যুক্ত হবে তখন পরিবারটা ইনশাল্লাহ জান্ন পরিবার লাখ লাখ ছেলে দাঁড়িয়ে একটা পর্দার সামনে দাঁড়িয়ে আছে গোল কখন হবে এই জন্য দেখছেন না মিডিয়া এগুলো প্রমোট করছে না বাপখান এমন যে কত সুখে আছি আমরা তাই না কি সুখ আমাদের খেলা হচ্ছে আমরা গোল গোল চিল্লাচ্ছি খেলছে কোন টিম সেই টিম আমাকেও চিনে না আমার দেশের নামও জানে কিনা বল্লাহ আলম এমন কেন জাতিগতভাবে আমরা এমন কেন হলাম জাতিগতভাবে আমাদের কোনো ব্যক্তিত্ব নাই আমাদের কোনো গায়রত নাই আমাদের তো যুদ্ধের আমাদের তো যুদ্ধের হিস্ট্রি আছে আমাদের বীরত্বের হিস্ট্রি আছে আমাদের ভাষা আন্দোলনের হিস্ট্রি আছে দেশের কনসেপ্ট বাদ দিয়ে ইসলামের কনসেপ্টও যদি বলেন আমরা তো তারেক বিন জিয়াদের উত্তরসূরি বিন কাসিমের উত্তর সুরি খালেদ বিন ওয়ালিদ উমর ইবুল খতাবের উত্তর আমাদের কোনো গায়রত নাই যদি আমি একা একা সকালবেলা উঠে ফজর নামাজের পরে এই মাঠটাকে দশ পা দশ রাউন্ড দেই এটা আমার জায়জ না যায়স এখন আপনারা আপনারা দশজন দশজন বিশজন দুটা টিম হয়ে গেলেন আমি তো টুকটাক খেলাধুলোর মধ্যে ছিলাম টিম হয়ে গেলেন এখন আপনারা খেলছেন ফুটবল এক ঘন্টা আধা ঘন্টা খেলবেন না না যায়স কিন্তু এই খেলাটাকে টেলিকাস্ট করে আপনি হাজার হাজার মানুষের সময় তো নষ্ট করতে পারেন না হায়াত তো নষ্ট করতে পারেন না এই খেলাকে কেন্দ্র করে তো জুয়ার আসর বসাতে পারবেন না এটাকে কেন্দ্র করে আপনি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার্স খরচ করতে পারবেন না তো অথচ আপনার পাশেই প্রতিবেশী রাষ্ট্র না খেয়ে মারা যায় আমাদের পাশেই মিডল না খেয়ে প্রতিবেশী না খেয়ে থাকে আমি আমি পেট ভরে খাই মিন নাকি প্রতিবেশী না খেয়ে থাকে আর আমি আমি পেট ভরে খাই নাকি আর সারা বিশ্ব এইদিকে মানুষকে ফোকাস করে রেখেছে বিশ্বের একটা অংশ এই দিকে ফোকাস করে রেখে তাদের এজেন্ডাগুলো ঠিকই বাস্তবায়ন করছে না রমজান মাস আসে দেখবেন রমজান মাস যখনই আসে দেখবেন যে নির্যাতন বেড়ে যায় উম্মার যে সময়ে উম্মার ইকোনমিক অবস্থা ভালো না সামরিক অবস্থায় তাদের মুখপেক্ষী হয়ে থাকতে হচ্ছে যে সময় আমাদের ভিতরে পলিটিক্যাল বিরোধগুলো দেখা দিচ্ছে আমরা ইউনাইটেড হতে পারছি না যে সময় যুব সমাজরা মাদকে আসক্ত হয়ে আছে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে আছে দিনের এলেম কালাম অর্জন করছে না নামাজ ঠিক মতো পড়ছে না তেলাওয়াত করা শিখছে না যে সময়ে ইভেন আলেমন আমাদের মধ্যে ঐক্য দেখা যাচ্ছে না যে সময়ের মধ্যে আমরা পরিবারগুলোর ভাঙন দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্ম কোন পরিবেশে বড়ো হবে সেই নিশ্চয় দিতে পারি না এই সমাজটা পরিবর্তনের দায়িত্ব আমাদের কারো ঘাড়েই নাই শুধু কি পলিটিশিয়ানের দায়িত্ব শুধু কি প্রশাসনেরই দায়িত্ব আমাদের সবাইকে নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য পৃথিবীতে আসছে এই যুব সমাজ তো জানেই না বোঝেই না ওদেরকে কি কারণে এই পৃথিবীতে পাঠানো হয়েছে সে যে মুসলিম তার যে দায়িত্ব কর্তব্য আছে আল্লাহ পাক যে তাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং আল্লাহর জমিনে দিনটার প্রচার প্রসার ঘটানোর জন্য তার কোনো ফিকির আছে একটা পর্দার সামনে দাঁড়িয়ে এসে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা সময় নষ্ট করে ফেললো কিন্তু নাই আছে কোন জায়গায় আপনি বাচ্চাকে রেখে যাচ্ছেন চিন্তা করে দেখে নিবেন একটা ছোট্ট বাচ্চার ইজ্জতের কোনো গ্যারান্টি পাচ্ছি না আমরা মানুষ কোন জায়গায় চলে গেছে দেখেন মাদক অ্যাভেলেবেল হয়ে গেছে দেখে না পাঁচ পার্সেন্ট ছেলেও পাওয়া যাবে না আর যারা দেখে ভিতর থেকে এরা পশু হয়ে গেছে এর কাছে একটা বাচ্চাকে দিলেও সে রেপ করে রেখে দিবে চিন্তা করে দেখেন না বিগত পঞ্চাশ বছরে ধর্ষণের সংখ্যা বেড়েছে না কমেছে কি পরিমাণ বেড়েছে বেড়েছে কি পরিমাণে পর্নোগ্রাফির পরিমাণটা কি পরিমাণ বাড়ছে মাদক কি পরিমাণে বেড়েছে এখন এই দায়িত্ব শুধু প্রশাসনের না শুধু পলিটিশিয়ানদের না আমাদের সবার দায়িত্ব আছে না আমরা যদি যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করতে আজকে পিছুবা হয়ে যাই বিশ্বাস করেন আগামী দশ বিশ বছর পরে আমাদের সন্তান একটা ভয়ঙ্কর বিশ্ব দেখবে আসে পরে আমার একটা বিশ্ব দেখবে যার দুঃস্বপ্নের মতো কল্পনাই করে নাই আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিকদার করুন আমি হয়তো কিছুটা ইমোশনাল হয়ে বেশি কথা বলে ফেললাম ভুল ত্রুটি হলে মাফ করবেন সামনে আসেন আমি বুঝাচ্ছিলাম যে এই তিনটা জায়গা থেকে বের হবে এবং তার সাথে জয়েন হবে কারা এবং এক শ্রেণীর নারী যাদেরকে আপনি ঘরে রাখতে পারবেন না উদাহরণ দিদি এত দূর চলে গেছে আরেকটা জায়গার কথা আসছে যে বের হবে শাম এবং ইরাকের মাঝামাঝি একটা রাস্তা থেকে শাম মানে হচ্ছে জর্ডান লেবান এই যে পুরো কন্টিনেন্টটা আছে এটার নাম শাম কি নাম শাম আর ইরাক হচ্ছে এই যে আমাদের ইরাক তো চিনেন এর মাঝখান থেকে একটা রাস্তা থেকে বের হবে একটু ভূগোল ঘাটবেন একটু জিওগ্রাফি পড়ে দেখবেন ওর মাঝখানে এখন একটা রাষ্ট্রের জন্ম হয়েছে এই রাষ্ট্রটা আজকে থেকে একশো বছর আগে বিশ্বের বুকে ছিল ছিল উনিশশো চোদ্দ সালের আগ পর্যন্ত এরকম কোন রাষ্ট্রের অস্তিত্বই বিশ্বের বুকে ছিল বিগত একশো বছরে এটা অস্তিত্ব লাভ করেছে নাম আপনারা সবাই জানেন এবং সেখানে শুধু রাষ্ট্র গঠন করেই তারা ক্ষান্ত হয় নাই কিন্তু ওই যে বললাম সত্তর হাজার ইস্পাহানের বললাম না তার মানে অন্য হাদির সাথে লিঙ্ক করলে দেখা যায় নবীজি বলছেন যে সে বিশ্ব শাসন করবে এবং তার ফলোয়ার্স হবে কারা মানে কারা তো সে যদি রাষ্ট্রকে ক্যাম অলরেডি করে ফেলে এবং সেখানে যদি বিশ্বের সমস্ত জায়গা সেও যায় এবং ওরা সেখানে শক্তিশালী হয়ে যায় শশুরিলে বের না হলেও তার অনুসারীরা কি বের হয় নাই বোঝেন নাই কথা বুঝছেন এখন তার অনুসারীদের একটু অবস্থা দেখেন বিশ্বের বড় বড় সেক্টরগুলোর কথা আমি জাস্ট মেনশন করে দিই পলিটিক্স ইকোনমিক্স ফাইন্যান্স মিলিটারি সেকশন এবং মিডিয়া বড় বড় পাঁচ ছটা সেকশন একটা সেকশন আমাকে দেখাবেন যার যেটা ওদের নিয়ন্ত্রণের বাইরে আছে এমন কোন সেকশন নাই এখানে শিক্ষিত মানুষ যারা তারা আমার কথা বুঝতে পারবেন বিশ্বের এমন কোনো সেকশন নাই যেটা ওদের নিয়ন্ত্রণের বাইরে ইভেন এই যে প্রযুক্তিগুলো আমরা ইউজ করছি এগুলো সবকিছু ওদের নখদর্পণে আছে এখন আমাকে একটা কোশ্নের উত্তর দেন যে যদি আপনি বিশ্ব রুল করতে চান তাহলে আপনাকে বিশ্বের এই বড় বড় সেকশনগুলোকে রুল করতে হবে না শ্রীলঙ্কা কি পারবে বিশ্বের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতে পারবে না কারণ তার নিজের কোনো ইকোনমিক বেস নাই পারবে কি পারবে সারা ওয়ার্ল্ডের পলিটিক্সকে নিয়ন্ত্রণ করতে পারবে না মনে করেন জাপান কি পারবে সারা বিশ্বের ফাইন্যান্স এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে সেখানে তো মানুষ অনুদানের উপর তারা চলছে চলছে না তাদের তো জানমালের নিরাপত্তাই নাই তার মানে যে বা যারা বিশ্ব শাসন করবে এবং তার অনুসারীরা তাদেরকে বিশ্বের বড় বড় সেকশনগুলো তো রুল করতে হবে তাই নয় কি সশরীরে বের না হলেও সে সশরীরে না আসলেও তার ফলোয়ার্স যারা তারা কিন্তু অলরেডি রাষ্ট্র কায়েম করেছে বিশ্বের বড় বড় সেকশন নিয়ন্ত্রণ করছে এবং ঐক্যবদ্ধ হয়েছে স্থানীয় ঘোষণা করে ফেলেছে এবার কি মিলাতে পারছেন কথা যে কোন দিকে আমি ফোকাস করছি এবার আসেন তাদের সাথে লড়াই করার ক্ষমতা সবার থাকবে না এটাও সত্য কারণ আসবে সে তাদেরকে নিয়ে বিশ্বের চল্লিশ দিন পুরো ম্যাসাকার করবে পুরো বিশ্বটাকে চল্লিশ দিন সে শাসন করবে যার প্রথম দিনটা হবে এক বছরের সমান কত বছর কিভাবে হবে আল্লাহ জানেন আমি ব্যাখ্যা করতে পারবো না দ্বিতীয় দিন হচ্ছে এক মাসের সমান তৃতীয় দিন এক সপ্তাহের সমান তার পরের দিনগুলো আমাদের দিনের মতোই কথা বুঝতে পারছেন সে কী করবে সে নিজেকে খোদা দাবি করবে সে বলবে সেই খোদা আল্লাহ এবং তার এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম থাকবে এই যে এক হাতে জান্নাত মানে কি সত্যিকারের জান্নাত ওই যে দুইয়ে দুয়ে চার যারা মিলায় বলবে হ্যাঁ সত্যিকারের জান্নাত একটা বাহন থাকবে গাধা বলা হয়েছে যার পাক বিশাল ডানা থাকবে যে ডানার নিচে বহু মানুষ আশ্রয় নিতে পারবে এবং সেই ডানাতে সে আকাশ আকাশ আকাশে চড়ে বেড়াবে আকাশে উড়ে এমন কোনো গাধা আছে নাকি আছে যারা দুয়ে দুয়ে চার মিলায় যে দুই যুগ দুই লেফট হ্যান্ড সাইড সবসময় রাইট হ্যান্ড সাইড এরা মনে করবে যে উড়ন্ত গাধাও মনে হয় আসতে পারে আর যারা ইন্টেলেকচুয়াল থিঙ্কিংস রাখেন তারা বুঝবেন যে হতে পারে এটা এমন কোন প্রযুক্তি যেটা দিয়ে সে আকাশকে নিয়ন্ত্রণ করবে হতে পারে অত্যাধুনিক কোনো এয়ারক্রাফট আল্লাহ ভালো জানেন তবে উড়ন্ত কোনো গাধা যা হবে না এটা আমরা নিশ্চিত ইনশাল্লাহ তো এখানে অনেক রূপকথা আছে সে টানহাতে জান্নাত মানে যারা তাকে ফলো করবে সে ওদের সবাইকে প্রোগ্রেস দেবে দুনিয়াতে শান্তিতে থাকবে আর যে তার মানে আনুগত্য করবে না জুলুমের শিকার হবে ব্যাস জাহান্নাম তো সরাসরি জান্নাত জাহান্নাম নয় যে ধরে ঢুকাই দেবে জান্নাতকে হাতে নিয়ে ঘোরা সম্ভব কখনোই না তো এমনও একটা আদেশ আসছে যে সে একটা কমের কাছে গিয়ে দাঁড়াবে বলবে আমার উপর ইমান নিয়ে আসো কম বলবে আমরা তোমাকে মানি না এটা মুমিন হবে মুসলিম হবে আমরা তোমাকে মানি না তখন সে তাদের উপর জুলুম করবে দুর্ভিক্ষ চাপিয়ে দেবে দুর্ভিক্ষ চাপিয়ে দেবে একটা কমের কাছে যাবে বলবে আমাকে কি তোমরা রব হিসাবে মানো তারপর বলবে হ্যাঁ মানি তখন তাদেরকে সে প্রোগ্রেস দিবে দেখবেন আকাশকে আদেশ করবে বৃষ্টি হও বৃষ্টি হবে ফসল ফলো ফসল ফলবে গুপ্তধনগুলো বের করে ওদের হাতে দিয়ে দিবে মানে আমি বুঝাতে পারবো না যে কত বড় ফিতনা পৃথিবীতে চলমান সমস্ত ফিতনাগুলোকে একত্রিত হবে মান তবে করলে তার শাসনটা চিরস্থায়ী হবে না তার এবং তার এর শাসনটা চিরস্থায়ী হবে না তারা যে মনে করে বসে আছে যে এই সত্যিকারের সে সত্যিকারের সত্যিকারের দিককে তারাই করার চেষ্টা করেছিল তার নাম কি ইসা আরাম তিনি হচ্ছেন সত্যিকার আল্লাপাক তাকে উঠিয়ে নিয়েছেন তাকে আল্লাপাক নামাবেন দামেশকে এবং তার হাতেই এই মিথ্যা মাসিহের মৃত্যু লিখে আছেন